আজকের এই বিদ্যাটি হলো সুদর্শন চক্র দিয়ে রোগীর সর্বশরীরের মধ্যে দোষ দোষী কাটান মন্ত্র। এই সুদর্শন চক্র মন্ত্র দিয়ে রোগীর শরীরের সর্বপ্রকার দোষ দোষী আপনারা কাটতে পারবেন। তো এর জন্য হচ্ছে আপনাদেরকে কি করতে হবে, এক ঘটি পরিষ্কার জল নেবেন। জল নেওয়ার পর রোগীকে সামনে বসাবেন। রোগীকে সামনে বসিয়ে রোগীর সামনে ঘট রেখে আজকের দেওয়া এই মন্ত্রটি 18 বার পাঠ করে 18টি ফু দেবেন সেই জলের মধ্যে। তারপর সেই জলটি রোগীকে খাইয়ে দিবেন। তাহলে দেখবেন যে রোগী হয়তো কিছুক্ষণ পর বমি করতে পারে বা নাও পারে। যদি বমি করে ভয়ের কোনো কারণ নেই, সব দোষ কেটে।